কি আর বলবো আপনাদের, ঈদের আজকে সপ্তম দিন মনে হয়। সংসার জীবনে আসলে অনেক কষ্ট, তাই সেই সুদেশ থেকে, ঢাকা শহর থেকে চলে আসলাম দেশে একা, তাও আবার স্বামীর সাথে গন্ডগোল করে। গন্ডগোলটা ছিল রান্না নিয়ে, কুরবানির গোস্ত রান্নার টেস্ট হয়নি কেন? আমি যদি রান্নাটা না পারি তাহলে টেস্ট হবে কিভাবে? এটা নিয়ে কোনো ঝগড়া হয়? আপনারাই বলেন, আপনাদের বর কি এরকম যে কোনো রান্না টেস্ট হয়নি এই জন্য কি আপনারা রাগ করে কেউ বাড়ি ঘর ছেড়ে ছেড়ে চলে আসছেন? আমার তাই করতে হয়েছে, একাই দেশে আসতে হয়েছে, তাও আবার রাগ করে। আসলে যখন ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, কোনো কিছুর কোনো পরিবর্তন ছিল না। কিন্তু বিয়ে হওয়ার পর মানুষের যে কত পরিবর্তন হয় আল্লাহ মাবুদ জানে। আর আমি তো এক হইছি, একজনাকে বিয়ে করছি, সে হলো অনেক যত্নশীল, কিন্তু ঠিক আছে, তার কথা শুনলে মনে হবে পৃথিবী ফেটে মাটি ফেটে পানি বের হবে, এইরকম কথাবার্তা। আপনাদের বর যদি আপনাদের সাথে ভালো করে কথা না বলে, ভালো করে যদি সম্পর্ক না রাখে, তাহলে কি আপনারা সেটা মেনে নিতে পারবেন? আর আমার বর আমার সাথে সম্পর্ক না মেনে রাখার জন্য সামান্য একটা কুরবানির গোস্ত রান্না করা নিয়ে আমার সাথে যে গন্ডগোল করছে, যে মারধর করছে, সেই কষ্টে আমি আজকে সকাল ফজরের আজানের সময় উঠে বা দেশে চলে আসছি, তা আবার একা, এটা গাট্টি বাট্টি বস্তা নিয়ে চলে আসছি। আপনাদের মানে কষ্ট কতটুকু হতে পারে এটাই জানাবেন। আমি অনেক কষ্টে দেশে আসলাম ঠিক আছে, কিন্তু মেয়েদের জীবন একটাই জীবন। স্বামীর বাড়িতেও সুখ নেই, মায়ের বাড়িতে আসলে আর এক ঝামেলা। মা দেখবে 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, তারপরে দেখবে যা বাড়ি থেকে বের হ, বিদায় হলে বাঁচবে। কোথায় যাব বলেন, আপনারাই বলেন। কার কার এমন সৌভাগ্যবতী স্বামী আছে যার বউকে অনেক আদর করে, ভালোবাসে, যত্ন করে? কিন্তু আমার বউ আমাকে ভালোবাসে না, আদরও করে না, যত্নও করে না। এটাই বাস্তব। তারপরে এখন কি বলা যায়, আপনাদের ঈদ কেমন কাটছে? আমার ঈদ তো মোটামুটি এইরকমই কাটলো, কিন্তু না, একা জীবন যখন বাঁচতে হয় তখন কিছু করেই যেতে হয়। তাই আমি ব্লগ করা শুরু করলাম। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে পাশে থাকবো, এই কারণেই ব্লগটি শেয়ার করলাম।
তারপরে ভাবেন, রান্না নিয়ে ঝগড়া, অন্য ছোটোখাটো বিষয় নিয়ে যদি স্বামী যদি কানের কাছে পিতির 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 করতেই থাকে, তাহলে কি আপনারাই কোন, আপনাদের কতটুকু সহ্য ক্ষমতা থাকলে একটা মেয়ে রাগ করে চলে আসতে পারে? যতই স্বামী বকুক, মারুক, ধরুক, কিন্তু আমার সীমা অতিক্রম করে ফেলেছে, এই কারণে আমি।